সব জায়গা আপনি ঘুরে এমআরএস মোটরসে আসুন,
দাদা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কোনো ভিউয়ার যদি বার করতে পারে কষ্ট করে, এম আর এস মোটরস এর তরফ থেকে কোনো একটা কিছু হবে হবে
গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে আপনার জন্য। আমার ক্লোজ বন্ধু, ক্লোজ রিলেটিভ, দাদার জন্য স্পেশাল।
ওকে,
আর দাদা ভিডিও করা মানে স্টক ফুল ফাঁকা, আরে হিউজ কালেকশন আছে, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, যেটা চাইবেন সেটা পাবেন।
ফাঁকা হবে, সেটা পাবে।
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট? ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এটা লাইফ টাইম ট্যাক্স, এটা দিয়ালে পিঠ থেকে গেছে, এটা আপনারা আসুন, আরো যদি কিছু করে যায় আমি করে দেবো।
হ্যাঁ
নতুন battery, Mobil filter, Mobil filter, diesel filter, air filter খুলে সার্ভিস পালিশ, দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে আপনাকে গাড়ি ডেলিভারি দেবো।
দেখেন,
Tata Magic Space ten seater permission, আপনি ষোলো থেকে সতেরো জন বাচ্চা নিয়ে যেতে পারবেন। স্কুলে চালান, ভাড়া খাটান, যে খুশি যেখানে খুশি নিয়ে যান। Tata Magic Space ten seater গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই, সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো। উনিশের গাড়ি, চব্বিশ tax, ten seater, good condition, first owner, original print আছে, টুকটাক জায়গা টাচ আপ করা আছে, লেদারের সিট কভার, নতুন সিট কভার লাগানো আছে, মোবিল চেঞ্জ করা আছে, নতুন ব্যাটারি আপনাকে দেবো, এক টাকার কোনো কাজ কেস থাকবে না। সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো প্যাল ইন্ডিয়ায়। উনিশের গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়। দাদার জন্য যারা আসবেন, দাদার দশ আমার দশ, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দাম নেবো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। আরো অন the table আসুন দাদার নাম নিয়ে।
আসুন না, দাদা তো বলছে আপনারা ভিডিওটা দেখছেন, স্বপ্ন আপনাদের, একবার আসুন আর ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম গাড়িটা আসবেন, চালাবেন, গাড়িটা পছন্দ করবেন, তারপরেই
হ্যাঁ, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার চালাবেন, তারপর আপনি গাড়ি নেবেন।
মানে মুখে তো অনেকে অনেক কথা বলে, তো কাজে কজনে করে আর কাজে যারা করে সেটাই হলো আমাদের দাদা।
হ্যাঁ,
একবার অনুকরে আসুন নিশ্চয়।
গরিবের বন্ধু এমআরএস মোটর। হ্যাঁ, পাল হোয়াইট গাড়ি আছে, হোয়াইট বিউটি গাড়ি আছে, seven seater, আবার top model, Obi top model, এমন কিছু নেই যে এর মধ্যে নেই, নিউ মডেল গাড়ি আছে।
এটা seven seater, Obi top model. একদম লুকসটা আপনারা দেখেন, আপনাদের দেখতে হবে টায়ারের কন্ডিশন, সিট কভার
এখনো কিছু এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা ফিটিং করা হয়নি, কিচ্ছু করা হয়নি, করে দেব।
কিচ্ছু করা হয়নি,
দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দামে ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র দামি অফার, আসতেই হবে আপনাদের। আচ্ছা,
এ তো এমন কিছু নেই, A C, power steering, power window, smart T V, alloy wheel, music system, air bag, A B S, only লোটের ভরা।
কোন লোকের
টি এই T ten, T ten model আছে, টিউবি টি টেন মডেল আছে, pearl white colour, first owner গাড়ি, খুব ভালো কন্ডিশন, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, খুবই কম, জিরো ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে।
খুবই কম,
দু হাজার আঠেরো গাড়ি, ট্যাক্সটা ফেল দেখছেন, আঠাশ পর্যন্ত ট্যাক্স করে দাম নেবো মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এটা কি
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র ছ লক্ষ কুড়ি হাজার টাকায়, ছ লক্ষ দশ হাজার টাকায় করে দেবো জান।
দাদার জন্য আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট।
সরল সরল কিস্তি করে দেবো। আর এই এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আগে বাড়ান, আরো ভালো ভালো ভিডিও আমরা আরো দামে অফার দিতে পারবো। Kidnap van, Maruti Omni,
Kidnap van Omni, মানে আপনারা দেখেছেন, একটু সামনের দিক দিয়ে দেখাচ্ছে।
ডুও গাড়িখানা একবার দেখুন, এখনো ভিভাস এক্সট্রা ফিটিং করা হয়নি।
আচ্ছা,
দু হাজার উনিশের গাড়ি আছে, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
দুলহান কি তারা
এবার ডুও গাড়ি কুলার থেকে শুরু করে টিস্যু বক্স থেকে সামনে পিছনে গাছ কম্বো দিয়ে ফুল সাজিয়ে, তোমার হাসিতে আমার খুশি, ভিভাসের হাসিতে আমার খুশি, মন তোমাকে দিলাম, অনেক এক্সট্রা ফিটিং করে দেবো। দু হাজার উনিশের গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দু লক্ষ উনত্রিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
কত করে?
তিরিশ হাজার টাকা দিন বা কুড়ি হাজার টাকা দিন।
মাত্র তিরিশটা হাজার টাকা বার করুন, কুড়ি
যারা সার্ভিস চাকরি করেন তারা এক টাকা দিন, যদি না থাকে না দিন না, একবার আসুন না, গাড়ি দেখুন না, যাকে খুশি আনুন, দেখুন, গাড়ি নিয়ে যান।
একটা হ্যাঁ গাড়ি নিয়ে যান।
Scorpio S three, S three nine seater M two D I engine, চারখানা টায়ার, নাইনটি পার্সেন্ট গাড়ি আছে।
S three, okay,
গাড়ি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে।
সেটা আমার ভিউয়ার্সরা নিজেরাই চোখে দেখে নেই।
নিজেরাই চোখে দেখ ক্লাসিক বানানো আছে, নাইন সিটার গাড়ি, A C, power steering, power window, lamination mat, smart T V, leather seat cover, G P S থেকে শুরু করে ক্লাসিক বানানো আছে।
আমি কি ক্লাসিক্স বানানো,
ক্লাসিক বানানো, আপনি শুধু দেখে নিন গাড়িখানা।
মানে এস থ্রি গাড়ি কিনবে কিন্তু ক্লাসিক্স পেয়ে যাবে,
এস থ্রি ক্লাসিক পাবেন, পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং। দু হাজার আঠেরো গাড়ি, nine seater, A C chill, smart T V থেকে অনলি লোডেড ভরা।
ফুললি লোডেড করা, মানে
আঠেরোর গাড়ি, আঠাশ tax, nine seater, all paper valid, দাম নেবো মাত্র ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র ন লক্ষ তিরিশ হাজার টাকা, ন লক্ষ উনত্রিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
কত একবার বেকার ছেলে
বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, সত্তর আশি হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
তিন দিনে
তিন দিনে লোন করে দেবো, তিন দিনে ডেলিভারিও দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো।
ডেলিভারি দিয়ে দেবে, চার বছরের লোন করাতে হবে।
পাঁচ বছর করে দেবো, এই গাড়িটা পাঁচ বছর করে দেবো।
আর হবে আর হবে নয়,
সরকারি চাকরি করলে সাত বছর পর্যন্ত করে দেবো,
মানে সরকারি চাকরি করলে সাত বছর অব্দি লোন হবে,
সাত বছর পর্যন্ত করে দেবো, আবার জিরো ডাউন পেমেন্টও করে দেবো যদি প্রোফাইল সব ঠিকঠাক থাকে আপনার।
আবার জিরো ডাউন। একবার আসতে হবে একটু কষ্ট করে,
হ্যাঁ, ভোটার আধার প্যান, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে চলে আসুন কষ্ট করে কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, এমআরএস মোটরস, বাসন্তী হাইওয়ের উপরে।
একবার আসুন, আপনাদের স্বপ্ন পূরণ হবেই হবে, এটা গ্যারান্টি
একবার আসুন, এসে টেস্ট ড্রাইভ, হ্যাঁ যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনারা গাড়ি নিন।
নিশ্চয়ই। তো তারপরে গাড়ি আমাদের আবার
তারপরে
মানে রেড বুলবুল টমেটো
রেড বুলবুল রাস্তার উপরে আছে, সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার যেরকম গাড়ি এখনো পালিশ হয়নি। Mahindra T U V T four plus, T four plus seven seater গাড়ি, মাইলেজের রাজা।
four plus. তো সর্বপ্রথম একবার আপনারা সর্বকিছু দেখেন, টায়ার থেকে নিয়ে, হ্যাঁ আগে দেখে লাগবে
আগে দেখেন শুধু গাড়ি এক্সট্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, এক্সট্রা ফিটিং করা আছে, ব্যাক ক্যামেরা থেকে, লেদারের সিট কভার থেকে, সামনে পিছনে গাছ থেকে, ক্রোম থেকে, ডোর ভাইজার থেকে, পাদানি থেকে, অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে।
এক্সট্রা আচ্ছা আচ্ছা, এর ভিতরে
অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে, হট হুইলসের ক্যাপ লাগানো আছে, অনলি লোডের ভাড়া, সার্ভিস পালিশ করে দেবো। আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, ট্যাক্সটা ফেল দেখছেন, আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে সেভেন সিটার গাড়ি প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
আঠাশ টাকা। প্যান ইন্ডিয়া, যে যেখান থেকে আসবে।
হ্যাঁ, দাম নেবো আঠেরো গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন তিরিশ হাজার টাকা স্পটে ডিসকাউন্ট, দাম নেবো মাত্র ছ লক্ষ কুড়ি হাজার টাকা, ছ লক্ষ পনেরো হাজার টাকা করে দিন, যান
ইস্টার্ন ডিসকাউন্ট পনেরো। আচ্ছা, আজকে একটা জিনিস, একটা
দশে দশে করে দিন। হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ভিডিও চাললে বুম শেষ।
ফোকাস করো, বুম,
ডবল এসি গাড়ি আছে, এসি চিল, মাইলেজের রাজা, পেট্রোল, ওবি পেট্রোল, আবার হোয়াইট বিউটি গাড়ি আছে, এলপিজি গ্যাস বসাতে পারবেন, দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
ওবি পেট্রোল, মানে চাইলে আপনারা গ্যাস বসাতে পারেন,
দু তিন দিন কম পনেরো গাড়ি আছে, চোদ্দ ডিসেম্বরের গাড়ি, all paper valid, bumper to bumper insurance.
Bumper to bumper. কোনো জায়গায় চালান চালান খালি
এগারো এগারো বারো এগারো দশ থেকে এগারো মাস insurance, bumper to bumper insurance পাবেন, প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। পনেরো গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে তিন লক্ষ নব্বই হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
নিশ্চয়ই। বেকার ছেলে যারা আছেন, ভাড়া খাটাতে চাইছেন, আসুন দাদার কাছে এম আর এস মোটরস আর নিয়ে যান,
চাইলে প্রাইভেট নাম্বার অল্প কিছু ডাউন পেমেন্ট, হ্যাঁ বেকার ছেলে যারা আছে, বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন। ট্যাক্সি নাম্বার চাইলে ট্যাক্সি নাম্বার করে দেবো, প্রাইভেট নাম্বার চাইলে প্রাইভেট নাম্বার করে দেবো, তার জন্য এক্সট্রা কিছু চার্জ দিতে হবে।
দিতে হবে।
টাটা সুমো ভিক্টা ইএক্স, হ্যাঁ Tata Sumo Victa E X, A C power steering central lock গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গুড কন্ডিশনে গাড়ি, A C power steering central lock, lamination mat, লেদারের সিট কভার, চারখানা টায়ার এইটটি পার্সেন্ট আছে, অ্যালুমিনিয়ামের কোর, সামনে পিছনে গার্ড, এসি চিল করে দাম নেবো মাত্র চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স করে দাম নেবো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র তিন লক্ষ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা খুঁজে দিতে পারে।
তিন লাখ উনত্রিশ হাজার টাকায়।
টাটা সুমো ভিক্টা আর পাবেন না, মন তোমাকে দিলাম, জয় মা, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
ট্যাক্সি নাম্বার আছে, দু হাজার তেরোর গাড়ি, অল পেপার ভ্যালিড করে,
আচ্ছা, এটা ট্যাক্সি নাম্বার, ওটা কিন্তু প্রাইভেট নাম্বার।
প্রাইভেট নাম্বার। এটা ভিক্টা, এটা গোল্ড।
গোল্ড।
হ্যাঁ, এটা টাটা সুমো ভিক্টা ইএক্স, এটা টাটা সুমো গোল্ড ইএক্স। এটা এসি পাওয়ার স্টিয়ারিং, এটা এসি পাওয়ার স্টিয়ারিং, এটা নাইন সিটার, এটা নাইন সিটার, এটা প্রাইভেট, এটা কমার্শিয়াল। কমার্শিয়াল গাড়ি যারা বেকার ছেলে আছে, বাড়িতে বসে আছেন, কোনো কাজ নেই, আপনারা আসুন, এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে স্কুলে চালান, অফিসে দিন, ভাড়া খাটান, যেখানে খুশি আপনার চালাতে পারেন। তেরোর গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ দশ হাজার টাকায়, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো দু লাখ দশ হাজার টাকায়।
দু লাখ দশ হাজার টাকা।
সব জায়গা আপনি ঘুরে এমআরএস মোটরসে আসুন,
দাদা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কোনো ভিউয়ার যদি বার করতে পারে কষ্ট করে,
গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে। দায়িত্ব নিয়ে বলছি, অন ক্যামেরা রেকর্ড করে রাখুন, দায়িত্ব নিয়ে বলছি, প্রোফাইল ভালো দেবেন, আপনি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
কোনো জায়গায় কিন্তু আপনারা এই অফারটুকু পাবেন না। এত বুক এত জোর করে কেউ বলতে পারবে না।
আর এই তেরোর গাড়ি অল পেপার ভ্যালিড করে বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করে যদি আপনাকে কেউ দেয়, আপনি খবর দেবেন, দশ হাজার টাকা বকশিস দিয়ে গাড়ি কিনে নিয়ে আসবো।
দশ হাজার টাকা কিন্তু বকশিস পাচ্ছেন।
বকশিস দেবেন, বকশিস দেবো আমি।
আবারও আবার
আবারও টাটা সুমো ভিক্টা ইএক্স দু হাজার দশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
দু হাজার দশের গাড়ি লাইফ। আমি কিন্তু দাদা আজকে ফার্স্ট পেলাম, এতদিন ইউটিউব ভিডিও বানাচ্ছি আপনার কাছে, তো আজকে ফার্স্ট পেলাম life time tax।
দু হাজার লাইফ, হ্যাঁ হ্যাঁ life time Obi Tata Sumo Victa, আবার এসি ইএক্স মডেল, আবার A C power steering central lock, আবার লাইফ টাইম ট্যাক্স, গুড কন্ডিশনে গাড়ি, টুকটাক সাজানো বাকি আছে।
এটা কিন্তু মেলে না, Obi ভিক্টা মেলে না,
আপনি আসবেন, মোবিল চেঞ্জ করে দেবো, নতুন ব্যাটারি দেবো, সাজিয়ে গুজিয়ে দেবো, ফ্রেশ লেখা তুলে দেবো, মন তোমাকে দিলাম দেবো। নাইন সিটার গাড়ি, ফার্স্ট সেকেন্ড ওনার গাড়ি, গুড কন্ডিশন করে সার্ভিস পালিশ করে, এটা লোন হবে না দাদা, ক্যাশে নিতে হবে, এটা লোন হবে না।
এটা ক্যাশে পারচেজ করতে
দু হাজার দশের গাড়ি, life time tax, all paper valid করে দাম নেবো দু লক্ষ পনেরো হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট? ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এটা লাইফ টাইম ট্যাক্স, এটা দিয়ালে পিঠ থেকে গেছে, এটা আপনারা আসুন, আরো যদি কিছু করে যায় আমি করে দেবো, ওয়ান টেবিল আসুন আপনারা।
হ্যাঁ,
গাড়ি Maruti Eeco Duo O B seven seater, এবে সিলভার কালার গাড়ি, সবে এসছে গাড়ি, এখন সার্ভিস পালিশ করা হয়নি।
আবার demand তুলো Obi seven,
কাজান হ্যাঁ হ্যাঁ এলপিজি পারমিশন নেই বিবাস, এলপিজি পারমিশন হয়ে যাবে, এলপিজি পারমিশন নেই, হয়ে যাবে, হ্যাঁ ওটাই হয়ে যাবে, কুড়ির গাড়ি হওয়ার কথা হয়ে যাবে।
মানে ভাড়া যারা খাটাবে তাদের জন্য এই গাড়িটা বেস্ট। ওটাই হয়ে যাবে, ওটাই হয়ে যাবে। কুড়ির গাড়ি হবার তো কথা।
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, all paper valid, service polish করে দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে দাম নেবো মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকায়। অন টেবিল আসুন, আরো কিছু করার থাকলে করে দেবো।
আরে দাদা, এক দামে তো জিনিস বিক্রি হয়, আপনারা আসুন না, এখন ওষুধের দোকানে ডিসকাউন্ট চলছে,
না আসুন না, বসুন, মন গলে গেলে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন
যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, নিয়ে ভাড়া খাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি যান।
যেখানে ইচ্ছা সেখানে।
মেনটেনেন্স জিরো ভিউয়ার্স, ভিডিও ছাড়লে এসব গাড়ি থাকবে না।
সবাই জানে এখন।